শিরায় শিরায় রক্ত, হলে হলে হাউসফুল, হলে হলে হাউসফুল। আমাদের বুকে গরম রক্ত, পাগল ভক্ত, আমাদের বুকে।
শিওর। আচ্ছা, আমি তিনের কাউন্ট দেবো, একটা জোরে শাউট আউট শুনতে চাইছি। যদি trailer যাদের ভালো লেগে থাকে তারা জোরে চিৎকার করবে, ঠিক আছে? আমি count of three. Okay, we'll all make a video of this. Okay okay, three two one. কেমন লাগলো? Wow, thank you so much, thank you. আপনাদের সকলকে ধন্যবাদ এখানে উপস্থিত হওয়ার জন্য।
আহ, খুব বেশি বলার কিছু নেই, ছবি বানিয়ে ফেলেছি, এবার আপনাদের ছবিটা দেখতে হবে। আহ, প্রথমে thank you জানাবো আমাদের জিদ্দা, গোপাল যারা প্রডিউস করেছে ছবিটা।
হাজারে হাজারে মুখ দেখি তোর মতো কেউ না রে, অদ্বিতীয়া রে অদ্বিতীয়া রে।
সাধারণত কাউকে রোবট যদি বলি, এগুলো এগুলো প্রচন্ড ভাবে হলিউডের দিকে বেশি মানে চলে, আমরা বেশিরভাগ দেখেছি। কিন্তু বাংলা ছবিতে এরম ভাবে প্রথমবার এবং এরম একটা ক্যানভাসে, আমার এখনো মনে আছে আমি যতবার সেটে ঢুকেছি আমি এক একটা রোজ নতুন করে সেট দেখতাম এবং বিশাল বড় বড় সেট দেখতাম।
এখানে উপস্থিত অনেক মিডিয়ার লোকেরাও আছেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে trailer সংক্রান্ত, সিনেমা সংক্রান্ত, আপনারা প্লিজ জিজ্ঞেস করতে পারেন।
Thank you, thank you, thank you, thank you, thank you. আমার মনে হয় এরকম একটা, প্রথমত এরকম একটা সাবজেক্টকে হ্যাঁ বলার জন্য যখন মনে হলো যে এরকম একটা রোবট আর এরকম একটা মানুষ এবং বাংলা বাংলায় সেরকম একটা কাজ হবে, ভয় তো লাগে যে এটা কিরকম অ্যাকসেপ্টেন্স হবে কি না হবে, কিন্তু তারপরে যখন trailer টা বেরো অবভিয়াসলি দর্শকরা পছন্দ করছে, কিন্তু যারা কাস্ট মেম্বাররা এই মুহূর্তে, সেটা জিৎ স্যার হোক, খরাজ দা হোক, শ্যামল দা হোক, সৌরভ হোক, অম্বরীশ হোক, সবাই যে এত ভালো ভালো বলছে, খুবই ভালো লাগে। কারণ কি এত বড় বড় শিল্পীদের কাছ থেকে এইরকম কথা শোনা, সত্যি মনে হয় যে ঠিক আছে, একটা যে আমি একটাই জিনিস আছে আমার মধ্যে, আমি অনেস্টি দিয়ে কাজটা করার চেষ্টা করি, আর সেটা তো নিজে বুঝতে পারি না যে কতটা ভালো করছি বা কতটা খারাপ করছি, কিন্তু এত বড় বড় শিল্পীরা যখন বলে যে না তুমি ভালো করেছো, তখন একটু তো খুশি হয় মনে। কিন্তু এটাও জানি যে এইটা নিয়ে ভেবে যদি আমি এগিয়ে যাই তাহলে হবে না, আমাকে এটাকে আবার ভুলে যেতে হবে, আবার নতুন করে শুরু করতে হবে।
দেবদা কি বললো দেখে trailer?
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। মানে লুকটাও আগে ঈশা নিশা দুজনেরই যেভাবে করেছে, স্পেশালি নিশা যেটা দর্শকেরও খুব পছন্দ, কালকে যে লুকটা এসেছে ন্যাড়া মাথায়, সেটা দেখে of course very impressed. So বলছে, মানে আরেকটা কথা বললে যে এটা সাধারণত দুম করে কেউ করে না, এই যে সাহসিকতার প্রতীক, এটা আমাকে অনেকজনই বলেছে, শুধু দেব একাই নয়, অনেকজনই বলেছে। বাট অফকোর্স সেই সাপোর্টটা আছে। এবং যখন আমি প্রজেক্টটাও করছিলাম, যে you know that support is always do it, তোমার যদি ভালো লেগে থাকে তুমি করো। সো আমার মাও তাই, আমার মা প্রথমে সব করে আমার স্ক্রিপ্ট পড়ে বলছে হ্যাঁ হ্যাঁ খুব মজার স্ক্রিপ্ট, তুমি করো, ভয় পেও না। সো এই ভয় না পেয়ে করা, অ্যান্ড I am very happy যে সবাই এটা ভালো।
ভীষণ এক্সাইটেড। আমি নিজেও সাত তারিখের জন্য অপেক্ষা করে আছি, মানে আমিও দেখতে দেখবো। আসলে কাজ করতে গেলে তো গোটা ছবিটাতে বোঝা যায় না, কিন্তু trailer যেরকম দেখেছিলাম আগে, আজকেও যেটা দেখলাম, ভীষণ ইন্টারেস্টিং একটা কাজ হতে চলেছে। আমি দর্শকদের বলবো অবশ্যই সাতই জুন আসুন আপনারা হলে, দেখুন আপনাদের সুপারস্টার কি ধরনের কীরকম কাজ করেছে। এইরকম কাজ, এই ধরনের ফিকশন করা কাজ, এরকম ধরনের কাজ তো বাংলা চলচ্চিত্রতে খুব একটা দেখা যায় না, মানে আমার দেখা নেই এরকম একটা দুঃসাহসিক কাজ করেছি আমরা সবাই মিলে। সৌভিক ডিরেক্টর হিসেবে ভীষণ ভালো এবং জিৎ সুপারস্টার, কিন্তু তার মধ্যে ওই ধরনের আচরণ কিছু কোনোদিন দেখিনি। আমি যেটা বলেছি, সত্যি উনি একদম মাটিতে পা রেখে চলা মানুষ, তার জন্য বোধহয় অত উঁচুতে উনি উঠতে পেরেছেন, সুপারস্টার হতে পেরেছেন, সকলের জিৎ দা হয়ে উঠতে পেরেছেন। আজকে যে ধরনের স্লোগান শুনছিলাম জিতের সম্পর্কে, আমি আমি অবাক হয়ে যাচ্ছিলাম যে এর থেকে বড় পাওয়া বোধহয় একজন শিল্পীর হতে পারে না।
কোনো ছবিতেই মনে হয় না যে আমি খাটলাম, বরং মনে হয় যে আরেকটু সময় থাকলে আরেকটু করতাম, কারণ যতক্ষণ না মানে আমাকে লিটারালি থামাতে হয়, মানে এর আগেও হয়েছে অন্য ছবিতে যে মানে আমাকে নয় ডিরেক্টর ওদিকে দেবদা ওদিকে জিৎদা যে কাপ দিতে হোক, আচ্ছা আচ্ছা দে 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 দে, এই এইটা আমার সঙ্গে করতে, কারণ আমার কাছে যতক্ষণ গানটা থাকবে কিছু না কিছু আমি চেঞ্জ করতে থাকবো, কিছু না কিছু চেঞ্জ করতে থাকবো। আমার মনে হয় যে এটা বেটার, এটা করতে হবে, না আগেরটাই বেটার ছিল। তো সেক্ষেত্রে আমার মনে হয় আমি খেটেছি, সেই অর্থে মজা পেয়েছি, প্রচুর সময় দিয়েছি এবং আলাদা কিছু করার সুযোগ পেয়েছি, তার জন্য আমি গ্রেটফুল।
অন্য কাজগুলোর থেকে এই ছবিটা বা এই এই ছবির কাজটাকে তুমি কিভাবে আলাদা করেছো?
আহ, দেখো, আমি অনেস্টলি আমার মাথায় অ্যাকচুয়ালি অনেক রকম আছে, মানে কোথাও গিয়ে ওই কম্পোজার স্প্লিট পার্সোনালিটি আমার মনে হয় যে আছে। একঘেয়ে জিনিস আমার ভালো লাগে না। আমার সব থেকে বড় ভয় হচ্ছে যে কোনোদিন মানুষ আমাকে বলবে যে ওর গান তো ওই আগের মতনই হিট ফর্মুলা রিপিট করে যাচ্ছে। আমার এটা সহ্যই হয় না। আমি যদি এটা শুনি, দেখো সবাই মনো স্যাচুরেশন পয়েন্টে আসে, মনোটনি সবার লাইফে আসে, সবার একটা সিগনেচার থাকে। আমি চেষ্টা করব আমার মনোটনি কতটা বড়, কতটা ওয়াইড, যতটা আমার মনোটনির ব্যাগ বড় থাকবে তত I think I will be exploring myself. তাই আমার টিমকেও বলা আছে, যদি কোনো গান আমার তৈরি করার সময় কোনো গানের সাথে মিল পাস, সে আমার গান হোক বা অন্য কারোর গান হোক, আমায় বলবি, আমি এক্ষুনি চেঞ্জ করবো, আর আমি চেঞ্জ করিও। তাই maybe this is a practice which helps me.
গানটা এক লাইন একটু যে কোনো একটা, এই ছবির যে কোনো একটা গান।
কোনটা?
যদি দু লাইন দর্শকদের জন্য একটু গেয়ে।
ওকে। হাজারে হাজারে মুখ দেখি তোর মতো কেউ না রে, অদ্বিতীয়া রে, অদ্বিতীয়া রে, তুই নদী তুই খেয়া রে, অদ্বিতীয়া রে, অদ্বিতীয়া রে, তুই নদী তুই খেয়া রে।
Really very excited, আমরা খুবই এক্সাইটেড আছি, হোপফুল আছি এই ছবিটা দর্শকদের কানেক্ট করবে। We are really overwhelmed with the with the crowd reaction and trailer reaction. Thanks everybody for coming here. Everybody has done a very tremendous job. Director Souvik থেকে ও entire star cast, Jeet Jita হোক, rukhmini, ফরাজদা, রজতাভদা, অমরিশ, শ্যামলদা, সবাই খুবই ভালো কাজ করেছে and we are really really hopeful. And আমরা তাকিয়ে আছি সাত তারিখে দর্শকদের ভালো লাগা উচিত, সেটা নিয়েই। Keep keep our finger cross, let's see, let's hope for the best. Thank you.
এটা তো প্রথমেই বললাম যে একটা নাটক আমি দেখতে গেছিলাম, ফাল্গুনী জেঠু বলেছিলেন দেখতে, ওনারই নির্দেশনায় পুনরায় ডুবি রায়। সেই নাটকটা দেখার পরেই আমার মনে হয়েছিল যে এইটাকে যদি একটা সিনেম্যাটিক ফর্ম দেওয়া যায়, সিনেম্যাটিক রূপ দেওয়া যায়, তাহলে এটা খুব এন্টারটেনিং একটা ছবি হবে। তো সেটাই হয়েছে। আহ, আজকে trailer দেখে, রিয়াকশন দেখে বোঝা যাচ্ছে যে খুব মজা পাচ্ছে লোকজন।
তুমি তো আগেও দুজনের সাথেই কাজ করেছো, জিৎদা এবং rukhmini, কিন্তু তবে এই ছবিতে rukhminiদির ডাবল রোল এবং একটা হিউম্যান আর একটা রোবট, তো সেই ডিরেকশনটা করতে তোমার কি কোনো অসুবিধা হয়েছে বা কোন নতুন চ্যালেঞ্জেস তোমার ফেস?
হ্যাঁ, আহ, উম, একটা রোবট আর একটা হিউম্যান, এটা করতে আম- আমার থেকে বেশি ওকে চ্যালেঞ্জটা নিতে হয়েছে, কারণ একটা সিন ও রোবট হিসেবে করেছে, দু ঘন্টা গেছে চেঞ্জ করে আবার পরেই যে সিনটা করছে হিউম্যান মানে মানুষ হিসেবে, তো মানুষের তাকানো, চোখ, এই মুখ ঘোরানো আর একটা রোবট এক হবে না। তো এই যে ডিফারেন্সটা ওকে প্রতিনিয়ত মেনটেন করতে করতে গেছিল, তো ওর জন্য খুব চ্যালেঞ্জিং ছিল এবং যেটা ও খুব ভালো করে করেছে।
আমরা- আমরা জিৎদার পাগল ফ্যান হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমাদের এটা গ্রুপ আছে যেটা হোয়াটসঅ্যাপে, ঠিক আছে, আমাদের গ্রুপ আছে। আমরা আহ, প্রত্যেকটা সিনেমা হলে একসাথে সবাই মিলে আসি, দাদা যেখানে যায় সেখানেও আমরা যাই। তো আমাদের গ্রুপের তরফ থেকে একটা স্লোগান আমরা বানিয়েছি, যেটা হচ্ছে চাপ আছে ভাই চাপ আছে, চাপ আছে ভাই চাপ আছে, এক দুই তিন চার, এক দুই তিন চার।
আর স- সবাইকে বলি, সকল জিৎ ফ্যান্সরা কালকে ভীষণ এক্সাইটেড হয়েছিল। আজকে এগারোটার সময় trailer launch হয়েছে, তার উপর আজকে trailer launch হয়েছে স্টার থিয়েটার হলে, তার উপর সুপারস্টার জিদ্দা এসছে আজকে। আর তার উপর বড় কথা, আমাদের ভগবানের সামনে বসে আমরা trailer দেখেছি, Boomerang trailer.
আমাদের অনেক সৌভাগ্য, আমাদের অনেক সৌভাগ্য।
আর ভীষণ ভীষণ সৌভাগ্য আমরা আর পেয়েছি। আর Boomerang trailer তো বলার বাইরে, একদম ফাটাফাটি হয়েছে, ভীষণ ভীষণ। যেমন জিৎদার তেমন rukhminiতে আমার পুরো টিমটার ভালো লেগেছে আমার।
আর জিদ্দা তিরিশে নভেম্বর একটা কথা বলেছিল, মানে যখন দাদা ব্যালকনিতে ছিলেন তখন বলেছেন আমি আমার ফ্যানদের জন্য কিছু করতে চাই। আজকে সেটা করে দেখালো, সমস্ত ফ্যানকে এক জায়গায় এনে সবাইকে আজকে এই সৌভাগ্যটা আমাদের করিয়ে দিল। মানে সত্যি আমরা সৌভাগ্যবান যে আজকে দাদার সাথে বসে এই ইভেন্টটা আমরা, মানে ইভেন্টের সাথে আমরা সাক্ষী হইলাম। সত্যি এটা মানে আমাদের কাছে খুব মানে খুব সৌভাগ্যবান আমরা এটা।
Thank you so much Jeet da, Jeet Filmworks and Grassroot Entertainment, যে আমাদেরকে ইনভাইট করে স্টার থিয়েটার আনার জন্য। জিৎদা আজকে জিৎদা এসেছে, আমরাও এসেছি, আর পাশাপাশি বসে আমরা কিন্তু trailer টা দেখেছি। আমাদের খুব সৌভাগ্য যে আমরা জিৎদার পাশে বসে trailer টা দেখতে পেরেছি, একসাথে এনজয় করে। জিৎদা অনেক মূল্যবান কথা বলেছে, আমরা কখনো সত্যি ভাবিনি যে জিৎদার পাশে বসে আমরা trailer দেখবো, ঠিক আছে, খুবই সৌভাগ্য আমাদের।
কখনো আমরা ভাবতেও পারিনি
আর জিৎদা এমন একটা ভালো মানুষ, এ- এতই মাটির মানুষ যে জিৎদা কিন্তু ফ্যান মিটও করে, এই যে জিৎদা কিন্তু ফ্যান মিটও করে তার বাড়িতে, তার বাড়িতে ফ্যান মিট করে।
তারপরে একদম বাড়িতে আমরা আননেসেসারি গেছিলাম, আনফরচুনেটলি
আমরা
আর আমরা আমরা সবই টপ ফ্যান আছি একদম।
সব টপ ফ্যান, আমাদের সব ফ্যান অফ the
প্রত্যেকটা মানুষের সাথে দেখলে বুঝতে পারবে, ফটো নেওয়ার ধরনটা দেখলে বুঝতে পারবে মানুষটা কতটা ডাউন টু আর্থ।
আমাদের সবারই ফ্যান অফ the মান্থ আছে। জিদ্দা যে এমনই একজন ভালো, জিদ্দা এমনই যে
বার্থডে তো সেলিব্রেট হয় ওখানে শাহরুখ, সালমান, অক্ষয়, এখানে ওয়ান এন্ড অনলি জিৎদার বাড়িতে হয়। বলিউডে তিনজনের হয়, এখানে একমাত্র জিৎদার হয়।
হয়তো শাহরুখ খানের বাড়িতে হাজার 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 লোক আসে বা ফ্যান আসে, আর আমাদের জিৎদার বাড়িতে বা জিৎদার সামিয়ানার সামনে হাজার হাজার তো লোক আসেই, হাজার তো লোক আসেই।
এখানে বাংলাদেশ থেকে লোক আসে।
বাংলাদেশ থেকেও
জিৎদার প্রিভিয়াস অনেক বড় স্টার ছিল, তারপরে একজন স্টার আছে, প্রত্যেকেই আছে, কিন্তু যে বার্থডে সেলিব্রেশনটা তিরিশে নভেম্বর বাংলা ইন্ডাস্ট্রিতে হয় আর কোনো হয় না, কোনো হয় না।
আর কারোর হয় না।
আর সুযোগ পেলেই ফ্যানেদের সাথে দেখা করে এতটা ডাউন টু আর্থ আমি সামনে থেকে দেখেছি। দু হাজার দুই সালেও দেখেছিলাম, দু হাজার তেইশেও দেখলাম।
চলো স্লোগান ভাইয়া, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, হলে হলে হাউসফুল, হলে হলে হাউসফুল। আমাদের বুকে গরম রক্ত,
আমরা জিৎদার পাগল ভক্ত, আমরা জিৎদার পাগল ভক্ত, আমরা জিৎদার পাগল ভক্ত।
আমাদের বুকে গরম রক্ত, আমাদের বুকে গরম রক্ত, ফোকটা বিজ্ঞান, ফোকটা বিজ্ঞান, ফোকটা বিজ্ঞান।
বাবাজি ভগবান, বাবাজি ভগবান, বাবাজি ভগবান।
সোনু নিগমের সঙ্গে
সোনু নিগম ছুঁয়ে গেছে, মন ছুঁয়ে গেছে।
এবার গানটা হয়ে যাক,
একবার শুনুক।
প্রথমেই যখন আমরা শুনি মন কিন্তু মন ছুঁয়ে নিয়েছে আমাদের গানটা।
গানটা একবার হয়ে যাক।
আগেও প্রেমী বয়ে গান গেয়েছিল, মনের কথা আমার এই গান এখানেও একই।
হ্যাঁ অবশ্যই, এমনকি মানুষেও গানটা গেয়েছিল, বাবা মায়ের গানটা কিন্তু সোনু নিগম জিই গেয়েছিল।
আমি একটা কথা বলি, গানটা গানটা আমার যেটা মনে মনে হয়েছে, আমি যেটা বলেছি বারবার, আমি কমেন্টও তাই করেছি, পুরনো সেই গান পুরনো সেই সুর ফিরে এলো Boomerang হয়ে, রাইট?
একদম। জিৎদার অরিজিৎ সিং যেরকম চার্টবাস্টার, জিৎদার সোনু নিগম মানে প্যাথেটিক আর হার্ট টাচ সং। যারা প্রেমী মুভি দেখেছে বারবার দেখেছে, এখনো টিভিতে দিলে লোকে বন্ধন প্রেমী দেখে। অনেক কলেজের এন্ট্রি মুভি অনেক কিছু এসেছে, কিন্তু জিৎদার এন্ট্রি সাথী বয় যেটা ছিল not match, not any actor match.
গানটা গেয়ে দাও, গানটা।
হাজারে
হাজারে হাজারে মুখ দেখি তোর মতো কেউ নাই রে, অদ্বিতীয়া রে, অদ্বিতীয়া রে, তুই নদী তুই কে আরে, অদ্বিতীয়া রে,
হাজারে মুখ দেখি তোর মতো কেউ নাই রে অদ্বিতীয়া রে অদ্বিতীয়া তুই নদী তুই কি আরে অদ্বিতীয়া।
এ অদ্বিতীয়া।
অদ্বিতীয়া রে, তুই নদী তুই কে।
তুই কিনারে।
Thank you so much.